India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা একটা যেই সেক্টরকে নিয়ে সেই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু অলরেডি ছোটা শুরু করেছে। তো সেই সেক্টরের কোম্পানিগুলো হাই থেকে অনেকটা নিচে আছে এবং বাই করার বেস্ট সময় বলতে পারেন। তো চলুন দেখে নিই কোন সেক্টরকে নিয়ে এবং এই ব্রেকিং নিউজ এবং ব্রেকিং নিউজটা কি। স্যার, রেলওয়ে সেক্টরকে নিয়ে কিন্তু এই নিউজটা পাওয়া যাচ্ছে, যেখানে রেলওয়ে সেক্টরের কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে। তার জন্যে কিন্তু কয়েকদিন ধরে আমরা দেখছি রেলওয়ে সেক্টরের যতগুলো কোম্পানি আছে সব কটা কোম্পানি কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। যেখানে আমি বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কিন্তু যে বাজেট আসতে চলেছে, তো বাজেটেও কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেখানে গভর্নমেন্ট কিন্তু আগেই ডিসিশন জানিয়েছিল 2023-এ যে তারা 100% ইলেকট্রিফিকেশন, যেখানে রেলের পাটরি বসানো হয়নি সেখানে রেলের পাটরি বসানো, অর্থাৎ আনাচে কানাচে রেল ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়া, প্যাসেঞ্জার ট্রেন এবং মালগাড়ি দুটোর আলাদা ওয়ে তৈরি করা, তার পাশাপাশি যে আমাদের বন্দে ভারত ট্রেন চলছে তার জন্যে শক্তিশালী পাটরি বসানো। তো এইভাবে কিন্তু টোটাল ইনফ্রাস্ট্রাকচারের জন্য 54 লাখ করোড় খরচার কথা বলছে রেল 2030-এর মধ্যে। তো সেই অনুযায়ী তো কাজ করবেই, এবং তার পাশাপাশি যে নিউজটা পাওয়া যাচ্ছে সেই নিউজটা কিন্তু এই সেক্টরের প্রতি কটা কোম্পানিকে ভালো মুভমেন্ট দেখাতে সাহায্য করবে। স্যার, পার্লামেন্টের শীতকালীন অধিবেশন চালু হয়েছে, সেখানে আমাদের রেল মিনিস্টার মিস্টার অশ্বিনী বৈষ্ণব তিনি কি করেছেন, তিনি রেলওয়ে অ্যামেন্ডমেন্ট বিল 2024 সেটা ইন্ট্রোডিউস করেছেন, যেখানে কিন্তু রেলওয়ে সেক্টরে, যেটা একটু আগে বলছিলাম, ইন্ডিয়ান রেলওয়ে সেক্টরের যতগুলো কোম্পানি আছে সব কটা কোম্পানিকে ইম্প্যাক্ট করবে, যেখানে যেখানে কোম্পানিগুলো কিন্তু আরও ভালো কাজ করতে পারবে। তো চলুন একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি যে এই অ্যামেন্ডমেন্ট বিলে কি হতে পারে বা কি হতে চলেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে ইউনিয়ন মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব ইন্ট্রোডিউস করেছে ইন্ডিয়ান রেলওয়ে অ্যামেন্ডমেন্ট বিল 2024, কোথায়? লোকসভা, যেটা একটু আগে বললাম। যেটা কি বলছে, proposing significant changes to enhance the functioning and autonomy of Indian Railway. অর্থাৎ যেটা একটু আগে বলছিলাম যে ইন্ডিয়ান রেলওয়ের ফাংশনিং ব্যবস্থা কিন্তু খুব সহজ হতে চলেছে। বলছে the bill seek to grant statutory power to Indian Railway Board and streamline railway operation. Sir, বুঝতে পারছেন তো এই বিলে কি কি করতে চাইছে গভর্নমেন্ট?
স্যার, এই অ্যামেন্ডমেন্টে অ্যাক্ট 1989 যে রেলওয়ে অ্যাক্ট আছে, সেটাকে কিন্তু চেঞ্জেস করে বলছে কি বোর্ডের হাতে অনেকটা পাওয়ার দেওয়া হবে। তার পাশাপাশি আমরা যদি সেকেন্ড কলাম দেখি, দেখলে দেখা যাবে বলছে improve operational efficiency and decentralise power দেওয়া হবে। বলছে granting greater autonomy to railway zone, সেটাও কিন্তু দেওয়া হবে। তারপরে কি বলছে? Established an independent regulatory to the observe various aspect of Indian railway, বলছে including traffic safety and private sector participants, যার ফলে কিন্তু স্যার ইন্ডিয়ান রেলওয়েতে আরও দ্রুত কাজ হবে, তো আরও ডেভেলপমেন্ট হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার রেলওয়ে সেক্টরে যতগুলো কোম্পানি এর সাথে যুক্ত আছে, সেই সব কোম্পানিগুলো কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড, সেসব কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। এই জন্যই স্যার ফ্রাইডেতে দেখলে দেখতে পারবেন যে রেলওয়ে সেক্টরের প্রতি কটা কোম্পানি, কি RVNL বলুন কি আদার্স কোম্পানিগুলো বলুন, ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে অ্যামেন্ডমেন্টটা শীতকালের অধিবেশনে প্রপোজাল হিসেবে গেছে। তো যদি পাশ হয় তাহলে লিটারালি কিন্তু এই কোম্পানিগুলো আগের মতন 10-10% করে কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু মেইন কোম্পানি রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটা কিন্তু রেলের পাটরি বলুন, ইলেকট্রিফিকেশনের কাজ বলুন, ব্রিজ, টানেল এইসব নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটা শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন দেশের বাইরেও কিন্তু তার থাবা বসিয়ে দিয়েছে অলরেডি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন লাস্ট 5 বছর যদি দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 1864% রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ অবভিয়াসলি গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং থিঙ্কিং রেলের বিস্তারের ব্যাপারটা নিয়ে। স্যার যতটুকু যা জানা গেল, যদি এই বিলটা পাস হয় তাহলে কাজ কিন্তু আরও দ্রুত হারে হবে। তো অবভিয়াসলি এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার ইরকন ইন্টারন্যাশনাল এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে 3%-এর উপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু কাজ কি করে, রেলের ইনফ্রাস্ট্রাকচার টোটাল ইলেকট্রিফিকেশন বলুন, নতুন পাটরি বলুন, তার পাশাপাশি ব্রিজ, টানেল এসব বলুন, এসব ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানিটা কাজ করে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 466% রিটার্ন দিয়েছে। দেখুন কোম্পানিটা 351 হাই মেরেছিল, সেখান থেকে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে, 225-এ চলছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি বিল পাস হয়ে যায় তাহলে এই কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটবে, এবং তার পাশাপাশি বাজেটও কিন্তু সামনে আছে।
যেহেতু গভর্নমেন্ট রেলের ডেভেলপমেন্টের কথা বলছে, তো বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে। তো এই কোম্পানিটাও বেস্ট প্লেয়ার হিসেবে আপনি আপনার রাডারে রাখতে পারেন sir. Sir, RailTel corporation of India limited, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা 4.5% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা কমিউনিকেশন ব্যবস্থাটাকে কিন্তু দেখে, সিগন্যালিং ব্যবস্থাটাকে দেখে। তো রেলের যে কবচ, সেই কবচ যে শোনা যাচ্ছে হবে, তো কবচ সিস্টেমে কিন্তু এই কোম্পানিটার ভালো একটা যোগদান রয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যেহেতু রেলের ডেভেলপমেন্টের কথা বলছে, তাহলে এই কোম্পানিটাও ভালো অর্ডার পেতে পারে। আমরা যদি দেখি এই কোম্পানিটাকেও লাস্ট 5 বছরে কোম্পানিটা 259% রিটার্ন দিয়েছে। 259%, যেখান থেকে 2023 থেকে আমি বলছিলাম না, সেখান থেকে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 339% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও স্যার আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে, যেখানে এই বিল যদি পাস হয় তাহলে এই কোম্পানিটাও ভালো বেনিফিটেড হবে, এই কোম্পানিটাও কিন্তু রকেটের মতন ছুটতে পারে। স্যার রিটস, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, লাইন ইলেকট্রিফিকেশন বলুন, টানেল, ব্রিজ বলুন, তার সাথে কোম্পানিটা সড়ক পরিবহনেও কিন্তু এক্সপোজার আছে, অর্থাৎ সড়ক পরিবহন মিনস সড়ক কনস্ট্রাকশনেও। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যদি এই বিল পাস হয় তাহলে এই কোম্পানিটাও ভালো বেনিফিটেড হতে পারে। তো আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে ডবলের কাছাকাছি রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা একমাত্র কোম্পানি যে কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, কিন্তু খুব ভালো একটা অর্ডার এই কোম্পানিটা পায়নি। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, ভবিষ্যতে কিন্তু পেতে পারে, কারণ গভর্নমেন্ট 2030-এর মধ্যে 54 লাখ করোড় খরচার কথা বলছে। আর স্যার সবশেষে IRFC, অর্থাৎ Indian railway finance corporation limited, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 5% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের একমাত্র NBFC company, যেই কোম্পানিটা ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। সে RVNL কাজ করুক বা IRCON ইন্টারন্যাশনাল কাজ করুক বা RailTel করুক বা রাইটস করুক, তো সবকটা কোম্পানিকে ফাইন্যান্স কে দেয়? ফাইন্যান্স কিন্তু এই কোম্পানিটার মাধ্যমে আসে, সেখান থেকে এই কোম্পানিটার ইনকাম। তো এই কোম্পানিটাও অনেকটা নিচে রয়েছে। হাই কত মেরেছিল? 229 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কততে? 158-তে চলছে। তো এই কোম্পানিটাও কিন্তু বেস্ট সময় ইনভেস্টমেন্টের, যেখানে বাজেট আসতে চলেছে, তার পাশাপাশি যদি এই বিলটা পাশ হয়ে যায় তাহলে এই কোম্পানি কিন্তু আর ধরা ছোঁয়ার মধ্যে থাকবে না, অর্থাৎ রকেটের মতন ছুটতে শুরু করবে। আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো এই কোম্পানিটাও লাস্ট 5 বছরে 537% রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে রেলওয়ে সেক্টরে। তো এই কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন, যদি বিল পাস হয় তাহলে দ্রুত কাজ হবে, আর দ্রুত কাজ হলে এই কোম্পানিগুলো কিন্তু দ্রুত ছুটবে।
তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কোন কোন কোম্পানিগুলো আপনি রাডারে রাখবেন সেটাও তুলে ধরার চেষ্টা করলাম। Totally learning purpose. By করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক অবশ্যই করবেন ভিডিওটাকে, তার সাথে শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, প্রচুর মানুষের কাছে কিন্তু এই তথ্যগুলো পৌঁছতে পারবে, অর্থাৎ তাদের ফাইন্যান্সিয়াল জার্নিতে একটু সুবিধা হবে। তো প্লিজ শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন।